হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাইকে ITZ Technology ইউটিউবের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের বিকাশের পিন লক হয়ে গেলে, এমনকি পিন নাম্বার ভুলে গেলে আমরা কিভাবে ঠিক করব। তো আমরা আমরা নিজেরটা নিজেই, তো সেই প্রসেসটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো এর জন্য প্রথমে আমরা চলে যাব আমাদের বিকাশ অ্যাকাউন্টে। আমি চলে গেলাম আমার বিকাশ অ্যাকাউন্টে। তো বন্ধুরা, আমরা জানি যে আমাদের বিকাশের পিন কিন্তু তিনবার ভুল নাম্বার ডায়াল করলে কিন্তু আমাদের পিনটি লক হয়ে যাবে। তো আমরা দেখি আমাদের পিনটি লক করে আমরা আমাদের বিকাশ বিকাশ পিন কোডটি আমরা নিজেতে নিজেই ঠিক করতে পারি কি না। তো এর জন্য আমি কয়েকটি ভুল পাসওয়ার্ড দিলাম। তো আমরা ভুল পাসওয়ার্ড দিয়ে দেখি পিন নাম্বারটি সঠিক নয়। তো আবার আমি ভুল নাম্বার পাসওয়ার্ড দিলাম, তো আবার পিন নাম্বারটি সঠিক নয়। তো আবারও বন্ধুরা আমি ভুল পাসওয়ার্ড দিলাম। এই দেখুন আমরা তিনবার কিন্তু হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, আমাদের বিকাশে পিন নাম্বারটি কিন্তু ভুল হয়েছে তিনবার। তো আমার এই বিকাশ নাম্বারটি কিন্তু পাকওয়ার্ড হয়ে গেছে। যেমন আমি সঠিক পিনটি বসিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, আমার তিনবার দেওয়ার কারণে কিন্তু আমার বিকাশ পিনটি ভুল হয়ে গেছে। তো এই এটি আমরা কীভাবে আমরা নিজেরটা নিজেই ঠিক করব। তো আমরা এখন চলে যাব আমাদের ডায়াল প্যাডে। তো আমি চলে গেলাম আমার ডায়াল প্যাডে। তো এখানে বন্ধুরা আমি আমার বিকাশের কোডটি ডায়াল করব, star two four seven hash. আমি আমার বিকাশ বিকাশ নাম্বার এটি ডায়াল করব। তো এটি কিন্তু আমাদের সার্চিং হচ্ছে। তো দেখুন বন্ধুরা, আমরা এখন কি করব, আমাদের বিকাশ পিনটি লক হয়ে গেছে। তো এটা আমরা কীভাবে বুঝবো? তো আমি বিকাশে আমরা দেখি আমার টাকাটি চেক করা যায় কি না, সেটি আমরা দেখবো। তো নয় নম্বরে কিন্তু মাই বিকাশ, আমি আমার বিকাশটি চেক করবো। তো সেন্টে ক্লিক করলাম। সেন্টে ক্লিক করার পর আবার বিকাশ চেক, আমি বিকাশ অনে ক্লিক অন লিখে আমরা এখন সেন্টে ক্লিক করবো। সেন্টে ক্লিক করলাম, বিকাশ পিনটি আমি বসিয়ে দেবো। তো আমি আমার বিকাশ পিনটি বসিয়ে দিলাম, সেন্টে ক্লিক করব। তো দেখুন বন্ধুরা, আমাদের পিন নাম্বারটি একটু ডিসেবল হয়ে গেছে। তো এই নাম্বারটি আমরা কীভাবে ফিরে পাবো? তো আমরা আবার চলে যাব আমার আমার বিকাশ বিকাশ নাম্বারে। তো আমি আমাদের বিকাশ কোডটি কিন্তু ডায়াল করবো, আমার যেই সিমে বিকাশ করা তো সেই সিমে। তো আমি কোডটি আমার বিকাশ কোডটি ডায়াল করলাম। তো ডায়াল করার পর দেখুন বড় আমাদের দশ নম্বরে যে সি রিসেট পিন, রিসেট পিন দশ নম্বরে ক্লিক করব। দশ উঠিয়ে দশ নম্বর সেন্টে ক্লিক করব। সেন্টে ক্লিক করার পর দেখুন বন্ধুরা, আমাদের বিকাশ অ্যাকাউন্টে কী কী দিয়ে আমরা এখানে খুলতে পারি, যেমন enter your bKash registration N I D, N I D দিয়ে রেজিস্ট্রেশন করতে পারি, passport, driving licence, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স দিয়েও আমরা এটাকে বিকাশ করতে পারি। তো এখানে আমাদের কি করছি, এনআইডি নাম্বার, তো আমি এনআইডি কার্ড দিয়ে করছি, তো সেই এনআইডি কার্ডের নাম্বারটি আমি বসিয়ে দিলাম। তো এখানে সেন্টে ক্লিক করব, আমি সেন্টে ক্লিক করলাম। সেন্টে ক্লিক করার পর বন্ধুরা এখানে বলছে enter the four digit for your birthday year. তো আমার আমাদের জন্মসালটা এখানে আমার বসিয়ে দিতে হবে, আমি কত সালে জন্মগ্রহণ করেছি। তো আমি উনিশশো এত সালে জন্মগ্রহণ করছি, আমি এখানে বসিয়ে দিলাম আমার জন্মসালটা। তো সেন্টে ক্লিক করব, সেন্টে ক্লিক করবো। সেন্টে ক্লিক করার পর দেখুন বন্ধুরা এখানে কি বলছে, select one the for last ten out outgoings and transaction in thirty days. তো তিরিশ দিনের যে কোনো একটি লেনদেন আমাদের কিন্তু এখানে বসাতে হবে। তো এখানে বন্ধুরা আমাদের যে তিরিশ দিনে যে কোনো একটি লেনদেন বসাতে হবে। তো আমরা লাস্ট লেনদেন কত করছি তো সেই নাম্বার এখানে বসিয়ে দিতে হবে। যদি আমি রিচার্জ করে থাকি রিচার্জের অপশনটিতে বসিয়ে দেবো। তো আমি যদি ক্যাশ আউট করি আমি ক্যাশ আউটটি বসিয়ে দিতে পারি। আমি আর যদি তিরিশ দিনের মধ্যে যদি কোনো না রিচার্জ বের করি তাহলে সেই নো নো ট্রান্সমিশন এখানে ক্লিক করবো। তো আমি এখানে আমি কী করলাম, আমি আমি জানি যে আমি লাস্ট রিচার্জ করছি, তো এবার সেটি এখন আমি এখানে বসে তো ওয়ানে সেন্ড সেন্ড করে সেন্ড করেছিলাম। যেমন আমি সেন্ডে ক্লিক করবো, সেন্ডে ক্লিক করবো। সেন্ডে ক্লিক করার পর লাস্টে আমি কয় টাকা ইন্টার ইন্টার এমন কয় টাকা আমি বের করেছিলাম যে সেন্ড করেছিলাম, যেমন পনেরোশো টাকা সেন্ড করেছি, আমার স্মরণ আছে। তো আমি পনেরোশো লিখে সেন্টে ক্লিক করবো। বন্ধুরা সেন্টে ক্লিক করলাম। সেন্টে ক্লিক করার পর বন্ধুরা দেখুন request please wait confirmation S M S future dials. তো এখানে আমাদের কিন্তু একটি এস এম এস দিয়ে জানাবে। তো দেখুন বন্ধুরা আমাদের কিন্তু একটি এস এম এস দিয়েছে। তো দেখুন বন্ধুরা এই যে সিলেক্ট পিন নিউ যে যেমন ইউজ স্টার্টিং আর জিরো। তো তো দেখুন বন্ধুরা আমাদের কিন্তু এই কোডটি দিয়েছে যে যে টেম্পোরারি পিন, তখন আমাদের একটি টেম্পোরারি পিন দিয়েছে। তো double eight five seven one পাঁচটি সংখ্যা কিন্তু আমাদের টেম্পোরারি পিন দিয়েছে। এই যে দেখুন, তো আমরা এখন টেম্পোরারি পিনটা কীভাবে বসাবো, star two four seven hash. আমার এই কোড বিকাশের কোডটি কিন্তু আমাদের আমার বিকাশ বিকাশ নাম্বারে কিন্তু আমি ডায়াল করবো। তো আমার সিমে আমি ডায়াল করলাম। ডায়াল করার পর বন্ধুরা এখানে অন ক্লিক করবো। তো অনে প্রেস করবো, সেন্টে ক্লিক করবো। সেন্টে ক্লিক করার পর আবার অন প্রেস করব, অন উঠিয়ে আবার সেন্টে ক্লিক করব। তো তাই দেখুন বন্ধুরা এখানে আমার ওল্ড পিন আসছে। তো আমি এখানে আমার ওল্ড পিনটি বসিয়ে দেবো, double eight five seven one. তো এই ক্ষেত্রে আমি আমি জানি ওল্ড পিনটি টেম্পোরারি পিনটি কিন্তু এই। তো এখন আমাদের কি বলেছে, enter a five digit new pin. তো আমি আমাদের যে কোনো পাঁচটি সংখ্যা কিন্তু নতুন পিন দিতে হবে। তো এখানে আমাদের পিনটি বসিয়ে দিতে হবে। তো আমি আপনার পিনটি বসিয়ে দেবো, যেমন আমি একটু পিনটি বসিয়ে দিলাম।
তিন সংখ্যার যে কোনো তিনটি সংখ্যার পিন বসিয়ে দিতে হবে। তো এখন সেন্টে ক্লিক করবো, সেন্টে ক্লিক করলাম। তো আবার নিউ পিন দিতে বলছে, তো আমি এখানে নিউ পিন দেবো, আবার নিউ পিনটি বসিয়ে দিলাম, সেন্টে ক্লিক করব, সেন্টে ক্লিক করলাম। তো দেখুন বন্ধুরা, pin has been seen successful, তো সাকসেসফুল হয়েছে। তো বন্ধুরা, আমরা এভাবে কিন্তু আমাদের বিকাশ পিনটি এভাবে কিন্তু আমরা নিজেরটা নিজে ঠিক করতে পারবো। তাছাড়া কিন্তু এছাড়াও ঠিক করতে পারবো বন্ধুরা, আমরা যদি এস আমরা যদি one C one six two four seven এই নাম্বারে কল করি, কল করে আমাদের যে বাংলার জন্য এক চাপতে হবে, আমরা প্রথমে এক চাপ, এক চাপার পরে আবার কয়টি অপশন বলবে, অপশন বলার পরে বন্ধুরা আমরা নয় পেশ করব, নয় পেশ করে কিন্তু তারপর আমাদের কাস্টমার প্রতিনিধির সাথে আমরা নিজেরাই কথা বলতে পারবো। কথা বলে কিন্তু আমাদের এনআইডি কার্ডটির নাম্বারটি চাবে, তো এনআইডি কার্ড নাম্বার নাম্বারটি বসিয়ে দিতে হবে। তো যে কোনো একটি লাস্ট লেনদেন বলতে হবে। তো এভাবে বলে কিন্তু তাদের জিজ্ঞেস করে কিন্তু এভাবে আমরাও ঠিক করতে পারবো। তো এবার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। তো পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।